কংগ্রাচুলেশন, আপনার এই দাম্পত্য জীবন সুখের হোক। মজা আছে?
হ্যাঁ, আপনার মতন পারেনি।
আরে কি হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই আদাব বা নমস্কার, এবং অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে তাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি চলে আসছি বউ ভাত খাইতে। তো আজকে আমি কোথায় আসছি? হিন্দুদের বিয়েতে বউ ভাত খাইতে। আর এতদিন তো খালি আমি এখানে সেখানে মুসলমানদের বিয়ে দেখাইছি, আমি কিন্তু সব ধর্মের বিয়ে শাদী খাওয়ার জন্য চেষ্টা করতেছি এবং খাইতেছি। তো আজকে এই যে বউ ভাত যে আয়োজন করছে, এখানে ঢুকবো। খাবার মনে রেডি হয়ে গেছে, আমি আর দেরি টেরি করবো না। সে খিদা লাগছে আমার, আর বুঝতেই পারতেছেন খিদা লাগলে আমার আর তো কোনো কিছু ভাল লাগে না। তাহলে চলুন, let's go. বাপরে বাপ, সেই ভাই গ্যাঞ্জাম ভাই, জানি না কেমনে ঢুকবো। তো যাই হোক, ঢুকতে হইব ভাই, খিদা লাগছে, খাইতে হইব। এই ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই ভালো।
এই যে, এই সন্দীপ ভাই, খাবারের কি অবস্থা? মজা আছে?
হ্যাঁ, আপনার মতন পারেনি।
আরে কি কন?
<laughs>
তো গ্যাঞ্জাম রে ভাই। আবার এই যে এই জায়গায় মামা, তাহলে ভাই হচ্ছে আপনার বন্ধু। তো যাই হোক ভাই, কংগ্রাচুলেশন, আপনার এই দাম্পত্য জীবন সুখের হোক।
এইগুলো আমার দুই পিস।
আপনারা আমার অনেকে বলতে পারেন যে আমি কি খাইতেছি। আসলে আমি একটা ওষুধ খাইতেছি, অর্গানিক ভেষজ তৈরিকৃত ভেষজ.কমের গ্যাস্ট্রোইড সিরাপ। এই গ্যাস্ট্রোইড সিরাপটি খেলে কি কাজ হবে এটা আমার খাওয়া দেখলে আপনারা বুঝতে পারেন। আমি আমার খাওয়ানটা হজম করি, আমি আমার পেটটারে শান্তিতে রাখি এই গ্যাস্ট্রোইড সিরাপ খাইয়া। তো এই গ্যাস্ট্রোইড সিরাপ খাইলে কি কি উপকার? আপনারা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই যে বাজাপুরি খাইবেন, পেটে ব্যথা, উঠতে পারবেন না, বসতে পারবেন না, তাদের জন্য এই গ্যাস্ট্রোইড সিরাপটি অধিক কার্যকরী একটি ফলাফল নিয়ে আসছে। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, তাদের সাথে সরাসরি ফোন নম্বরে কল করে অর্ডার করতে পারেন। জীবনের প্রথম আমি কোনো সনাতন ধর্মের হিন্দু বাড়িতে বিয়ের বাড়িতে আমি বউ ভাত খাইলাম। আর বউ ভাতে আমার কি কি খাওয়ান দিল, প্রথমে একটা লাবড়া দিছে, সাদা ভাত, পোলাও, যার যেটা আছে হ্যাঁ এটা খাইতে পারবো, সমস্যা নাই। আবার এই যে দুইটা আবার বেগুন ভাজা দিয়ে দিল, আবার দিল সুন্দর করে মাটন দিয়ে চবরি টবরি দিয়ে সুন্দর করে একটা ডাইল রাঁধছে। বাহ, অস্থির। আমি এই ডাইলের মনে হয় 2-3 চামচ ডাইল লইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর ব্যাপারটা হইছে আমরা মুসলমানের বিয়ার মতো এর খাওয়া দাওয়া না, একটু আলাদা, একটু ব্যতিক্রম। আর বিভিন্ন যাই হোক, আমরা মাটন টাটন খাই, আমরা গরুর গোস্ত খাই, কিন্তু এরা মাটন ছাড়া কোনো কিছু ইউজ করে না। আর আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি মুসলমান হইয়া কিভাবে হিন্দুর বিয়ে খাইলাম, অনেকে বিভিন্ন মন্তব্য করতে পারেন। আসলে এখানে আমরা এই যে টেবিলে বসি, এগুলা সবই মুসলমানের টেবিল। এখানে সব মুসলিম ধর্মের লোকেরা এসে বসছে, ওদের জন্য আলাদা খাবার, ওদের জন্য আলাদা ব্যবস্থাপনা করছে, সমস্যা নাই। তো সর্বোপরি এই ব্যবস্থাপনার ধন্যবাদ জানাই যে এরা বিবেক বিবেচনা করছে যে এখানে যারা আসবে বিভিন্ন ধর্মের হতে পারে, মুসলমানদের জন্য আলাদা ব্যবস্থা করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর খাওয়ানোর কি কথা কইতাম, এই যে মাটনের এই দিল আলাদা বাটিত করে সবারই দিয়ে দিল। তো আমার এখানে মোটামুটি 5-6টা মাটনের পিস ছিল। মাটন এমনভাবে কষাইছে ভাই, অস্থির। মানে আমরা যে ইন্ডিয়ান যে দেখেন না রান্না বান্না দেখি যে মাটন কষা, মাটন কষা, এরকম সুন্দর করে কষাইছে। আর খাইতেও টেস্ট, হেভি টেস্ট মামা, মানে কি কইতাম আমার মুখে যদি না দিন তাহলে বুঝতেন না। আর এটার মধ্যে সব ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে, মশলা মশলা দিয়ে, সব কিছু দিয়ে এই মাটনটা রান্না করছে। কালারটা দেখতেছেন না, অস্থির কালার। তো মোটামুটি আমি সব খায়া ফিনিশ টিনিশ করে দিলাম। আর খাবো নেই কেন ভাই, যে পরিমাণ দিছে একবার একটা মানুষের সুইটেবল, একবার পারফেক্ট, মানে কমও না বেশিও না, যার যেটা ভাল লাগে হ্যাঁ এটা লইয়া লইয়া খাইতে পারবো, এখানে সমস্যা নেই। খাইতে গিয়ে আমি যে মজাটা পাইলাম ভাই, এটা অস্থির। আর এত স্বাদ হয় আমি আসলে জানতাম না যে আমরা তো সচরাচর মাটন খাই, এন এন খাই, কিন্তু এরকম কষা, মাটন কষা এরকম অস্থির আমি খুব কমই খাইছি। তবে ভবিষ্যতে আমি আরও বিয়ে খাবো ইনশাল্লাহ। দেখি কোন কোন জায়গার কোন কোন ভ্যারাইটিস কি কি আইটেম থাকে, সেগুলো সব আপনাদেরকে তুলে ধরবো। আর ব্যাপারটা হইছে মোটামুটি আমার খাওয়া শেষ, এখন বসে আছি এই তাদের বাড়িতে বানানো একটা স্পেশাল দই, সেই দই নাকি এখানেই বানাইছে, এখানে ইয়া করছে। তো আজকে এই দেখি দইটা কেমন মজা লাগে। তো সবার সাথে কথা বলতে বলতেছি, তো সবাই খুব খুশি, আবার দেখতেছে, বলতেছে ভাই অনেক ঘামতেছেন। তো আসলে অনেক গরম ভাই, আর ওই দিন এত গরম ছিল যা বলার মতন। আর সিরাজগঞ্জের আবহাওয়া, সিরাজগঞ্জে এই বিয়েটা খাইছিলাম, কইতে মন নাই। সর্বোপরি এত গরমের ভিতরেও খাইতে ভালো লাগতেছে, আবার থাকতেও ভালো লাগতেছে। তো অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করতেছি, দেখলাম যে যাক শেষ পর্যন্ত যিনি দই দিব সে চলে আসছে। আমি বলছি ভাই তাড়াতাড়ি দেন আমারে, তো উনি আমারে 2 চামচ দিয়ে দিল। বাহ, হাতে বানানো মানে বাসায় বানানো দই মজাই আলাদা ভাই, কি কইতাম ভাই, নিজের মানে মনে হইতেছে দুধটা ফুইরা সুন্দর করে বাদামি কালার কইরা এটার মধ্যে হালকা চিনি মিনি দিয়ে মাখাই দিছে ভাই, উফ অস্থির টেস্ট, কি কইতাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।